শীত তো প্রায় চলেই যাচ্ছে, আর শীত চলে যাবার আগে এরকম একটা পেঁয়াজকলি পোস্ত রেসিপি গরম ভাতের সঙ্গে জাস্ট অনবদ্য। আর শীত চলে যাবার আগেই আমি এই পোস্ত দিয়ে পেঁয়াজকলি রেসিপিটা আজকে বানালাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি 300 গ্রাম মতো পেঁয়াজকলি নিয়েছি। এই পেঁয়াজকলিগুলো দিয়ে আমি রান্নাটা করব। পেঁয়াজকলিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। 2 চামচ পোস্ত বেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 3 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম তেলের মধ্যে, আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। 10-15 সেকেন্ড বাদে ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো বেশ লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি কেটে রাখা যে পেঁয়াজ কলির টুকরোগুলো ছিল সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সবকটা পেঁয়াজ কলির টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 1 মিনিট মতো পেঁয়াজ কলিগুলোকে এই পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম আমি এর মধ্যে, আর দিলাম 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের সুবিধা মতো এই লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করো, আর যদি মনে করো যে করবে না লাল লঙ্কার গুঁড়োটা, সেটাও তোমরা স্কিপ করতে পারো। তবে লাল লঙ্কার গুঁড়োটা দিলে একটু ভালো লাগে, কালারটাও ভালো আসে রান্নার। এবার আমি লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজকলির সঙ্গে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম পেঁয়াজকলির সঙ্গে। আর পোস্ত বাটার বাটিটাকে ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই রান্নাটাতে আর কোনো জল পড়বে না। 3টে সবুজ কাঁচা লঙ্কাকেও দিয়ে দিলাম চিড়ে, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই আমি আরও 2 মিনিট মতো পোস্ত বাটাটাকে ভালো করে এই পেঁয়াজগুলির সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই আমি 3 মিনিটের জন্য পেঁয়াজকলিটার উপর ঢাকা দিয়ে দিলাম। ঠিক 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই আমি আরও 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজকলিটাকে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা যদি মনে করো স্কিপ করবে, করতে পারো, তবে চিনি দিলে কিন্তু রান্নাটার স্বাদ অনেকটা বেড়ে যায়। চিনিটাকে আমি মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে।
আরও 1 মিনিট মতো আমি ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নেবো। এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো বা শুকনো ভালো লাগে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। একদম তৈরি হয়ে গেছে ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খাবার জন্য এই পোস্ত পেঁয়াজকলি। আমি 1 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম রান্নাটার উপর, এর ফলে রান্নাটার টেস্ট আরও বেড়ে যাবে। সর্ষের তেলটাকে মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। দেখো একদম তৈরি হয়ে গেছে পেঁয়াজকলি পোস্ত। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 5 পিস স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।